আসসালামু আলাইকুম। আমরা আজকে রংধনু পার্ক আসছি। এই পার্কটার এই সাঁকোটা দেখতে পাচ্ছেন, এটা একটি সময় বাঁশের ছিল। আজ থেকে ছয় বছর আগে এসেছিলাম এই সৈয়দপুরে। আর এখানে একটি ভাই মাছ মারতেছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা একটা ঝিল, ছোট্ট ঝিল। সূর্যের খুবই তীক্ষ্ণতা এবং রোদ খুবই উঠেছে, গরম, লোক খুব সমাগম আছে। আমরা এখন আস্তে আস্তে পার্কটির ভিতরে ঢুকতেছি। আর প্রচুর এখানে গাছগাছালি এবং একটা বিয়ের শট নিচ্ছে ভাইরা। এখানে কিছু স্মৃতির ফলক এবং বিভিন্ন পাখির বনজঙ্গলের। এখানে ছোট্ট একটা ক্যান্টিন, ক্যান্টিনটা আপাতত আজকে বন্ধ। এই পাশটায় দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলনার জন্য বিভিন্ন ছোট ছোট পাখি, পশু পাখি এগুলো দেওয়া আছে।